मैदानों खुल जाओ, आ रहे हैं हम जो, खलबली तो होनी है, हर गली में ধোনি হ্যায়। যাকে নিয়ে এই গান বাঁধা, তিনি থাকলে যে ময়দানে খেলা যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে, তার আরও একবার উদাহরণ পাওয়া গেল সোমবার। মহেন্দ্র সিং ধোনি নামটাই তো কাফি, সে কথা বলা বাহুল্য। সোমবার আইপিএল ম্যাচে ঘরের মাঠে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হয়েছিল সিএসকের। একের পর এক ম্যাচ হারার পর অবশেষে জয়ের স্বাদ পেল ধোনি ব্রিগেড। ঋষভ পন্থের দলের বিরুদ্ধে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় সিএসকে। ব্যাট করতে নেমে শুরুতে ধাক্কা খায় লখনৌ। ছয় রান করেই মার্করাম আউট হয়ে যান। খলিল আহমেদের বলে দুর্দান্ত ক্যাচ তালুবন্দি করলেন রাহুল ত্রিপাঠী। এই ম্যাচে পুরোপুরি ফ্লপ নিকোলাস পুরান। তেইশ রানে দুই উইকেট হারানোর পর লখনৌ দলের ব্যাটিংয়ের হাল ধরেন অধিনায়ক ঋষভ পন্থ এবং মিচেল মার্শ। পঞ্চাশ রানের পার্টনারশিপ ভাঙলেন জাদেজা। পঁচিশ বলে তিরিশ রান করার পর আউট হলেন মিশেল মার্শ। তবে এদিন রান করলেন পন্থ। লখনৌ দলের ব্যাটিংকে একাই টেনে নিয়ে গেলেন। উনপঞ্চাশ বলে তেষট্টি রানের ইনিংস খেললেন। পন্থের ইনিংসে ছিল চারটি করে চার এবং ছক্কা। তবে ধোনি ফের একবার দুর্দান্ত স্টাম্পিং করলেন জাদেজার বলে। আব্দুল সামাদকেও কুড়ি রানের মাথায় আউট করে দিলেন ধোনি। একেই বোধহয় বলে বুড়ো হাড়ের ভেলকি। নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান তোলে লখনৌ। স্কোরবোর্ডে খুব বেশি রানের পুঁজি ছিল না লখনৌ দলের জন্য, ফলে লখনৌ দলের বোলারদের জন্য ছিল কঠিন চ্যালেঞ্জ। শুরুতেই বাহান্ন রানের পার্টনারশিপ তৈরি করে ফেলে সিএসকে। রশিদ রচিন রবীন্দ্র জুটি বাহান্ন রান করেন ওপেনিং জুটিতে। শাইখ রশিদ সাতাশ রান করে আবেশ খানের বলে আউট হলেন এবং রাচিন বাইশ বলে সাঁইত্রিশ রান করে মার্করামের বলে আউট হন। দশ বলে নয় রান করে আউট হন তিন নম্বরে নামা রাহুল ত্রিপাঠী। সিএসকে দলের ব্যাটিংয়ের হাল ধরেন দুবে। ফিনিশার ধোনিকে আগের মতোই এবারে ছন্দেও দেখা গেল। বারো বলে চব্বিশ রান বাকি ছিল। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল পাঁচ রান। তিন বল বাকি থাকতেই জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় সিএসকে। ধোনি এগারো বলে ছাব্বিশ রান করেন, দুবে সাঁইত্রিশ বলে তেতাল্লিশ রান করলেন। Bureau report, One India Bangla.